সীমান্তবর্তী এলাকা থেকে ফের উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র। বুধবার গোপন সূত্রের ভিত্তিতে তিনালি মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালায় বক্সিরহাট থানার পুলিশ। সেখান থেকেই ধরা পড়ে অসমের বাসিন্দা মফিরুল আলী নামে এক যুবক। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র। আরো এই বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি দীপজয় বর্মনের কাছ থেকে। দীপজয়, কোন অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে?
পায়েল, একেবারে দেখো, ফের কিন্তু অসম বাংলা সীমান্তবর্তী যে বক্সিরহাট থানা রয়েছে, সেই বক্সিরহাট থানার তিনালি মোড় চৌপতি তিনালি মোড় সংলগ্ন এলাকা থেকে কালকে কিন্তু গোপন সূত্রে খবরের ভিত্তিতে বক্সিরহাট থানা পুলিশ একটি অভিযান চালায়। অভিযান চালিয়ে কিন্তু সেই তিনালি মোড় এলাকা থেকে এক যুবককে সন্দেহজনকভাবে আটক করে এবং তার কাছ থেকে কিন্তু একটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড কিন্তু গুলি উদ্ধার হয়।
আচ্ছা,
ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়ে যায় এই অসম বাংলা সীমান্তবর্তী এলাকায়। দেখো, কোচবিহার জেলার একবারে শেষ প্রান্ত কিন্তু এই অসম বাংলা সীমান্তবর্তী এলাকা বক্সিরহাট। আর এই বক্সিরহাটে কিন্তু বারংবার এই যে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা রীতিমতো কিন্তু একটা চাঞ্চল্য তৈরি হয়েছে। দেখো, গতকাল যাকে আটক করা হয়েছে সে জানা যাচ্ছে অসমের ধুবড়ী জেলায় তার বাড়ি, তার নাম হচ্ছে মফিজুল ইসলাম।
হুম হুম আচ্ছা,
আজ কিন্তু ধৃতকে আজ কিন্তু ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ কিন্তু তুফানগঞ্জ মহকুমা আদালতে তাকে তোলা হয়। দেখো, তবে যেটা থানা সূত্রে জানতে পারা যাচ্ছে যে ওই মফিজুল আলিম নামে ওই যুবক অসম থেকে বাংলায় প্রবেশ করে সেই আগ্নেয়াস্ত্র বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল, কিন্তু তার আগেই পুলিশ, বক্সিরহাট থানা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাকে আটক করে এবং তার কাছ থেকে একটি দেশীয় পিস্তল এবং এক রাউন্ড গুলি উদ্ধার করে। আজ কিন্তু তাকে আদালতে তোলা হয়েছে। তবে এখন দেখার বিষয় তার কি সাজা হয়, এটাই কিন্তু এখন মেন ব্যাপার। ফাইল
দীপজয় দীপজয় এই মফিরুল ইসলাম বা এই মফিরুল আলী নামের যে যুবক, এর পরিচয় কি কিছু জানতে পারছো?
না, দেখো, এখনো পর্যন্ত পুলিশ সেরকম ভাবে কিছু জানায়নি, তবে গোটা বিষয়টিকে ইতিমধ্যে তদন্ত করছে বক্সিরহাট থানার পুলিশ।
ধন্যবাদ, ধন্যবাদ দীপজয়। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে সীমান্তবর্তী এলাকা থেকে ফের উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র। বুধবার গোপন সূত্রের ভিত্তিতে তিনালি মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালায় বক্সিরহাট থানার পুলিশ। সেখান থেকেই ধরা পড়ে আসামের বাসিন্দা মফিরুল আলী নামে এক যুবক। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড তাজা কার্তুজ। আগ্নেয়াস্ত্র কিভাবে এলো, কোথায় পৌঁছানোর কথা ছিল তা নিয়ে ইতিমধ্যে তদন্তে নেমেছে পুলিশের। ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। স্বাস্থ্য পরীক্ষার পর তাকে তুফানগঞ্জ দায়রা আদালতে পেশ করা হয়েছে। এই পুরো ঘটনার পেছনে কোনো বড় চক্র জড়িত কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
এখানে।